যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স শিক্ষার্থী বা সামনে ভর্তি হওয়ার কথা ভাবছেন, তাদের জন্য এই আলোচনাটা কিন্তু খুব জরুরি, কারণ অনার্স প্রোগ্রামে বেশ কিছু বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তো চলুন আর দেরি না করে সরাসরি দেখে নেওয়া যাক ঠিক কি কি বদলাচ্ছে। এই যে এত সব নতুন নিয়মকানুন আনা হচ্ছে, তার পেছনের মূল চিন্তাটাই কিন্তু এই একটা লাইনে বলা যায়। আসল লক্ষ্যটা হলো পড়াশোনার ধরনটাকে আর একটু আধুনিক করা, আর বছরের পর বছর ধরে যে সেশন জটের ভোগান্তি সেটা কমিয়ে পুরো সিস্টেমটাকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসা। তো আমরা মূলত চারটা দিক দেখব। প্রথমে কথা বলবো কোর্স আর ক্লাসে উপস্থিতির নতুন নিয়ম নিয়ে। এরপর দেখব পরীক্ষা আর মার্কিং সিস্টেমে কি বদল এসেছে। তারপর জানব পরের বর্ষে ওঠার নিয়ম আর রেজাল্ট ভালো করার সুযোগ নিয়ে। আর সবশেষে থাকবে রেজিস্ট্রেশনের সময়সীমা নিয়ে কিছু জরুরি তথ্য। আচ্ছা, তাহলে প্রথমেই আসি কোর্স আর অ্যাটেন্ডেন্সের কথায়। চলুন দেখি স্টুডেন্টদের প্রতিদিনের যে একাডেমিক রুটিন, সেখানে ঠিক কী ধরনের পরিবর্তন আসছে। দেখুন, সবচেয়ে বড় পরিবর্তনগুলোর মধ্যে একটা হলো এখন থেকে প্রফেশনাল কোর্স যোগ করা হয়েছে। এর মানে হলো শিক্ষার্থীরা যেন শুধু বইয়ের পড়ায় আটকে না থেকে চাকরির বাজারের জন্যেও নিজেদের প্রস্তুত করতে পারে। আর এর সাথে কিন্তু ক্লাসে উপস্থিতির ব্যাপারটাও এখন বেশ কড়াকড়ি, যেটা কলেজ কর্তৃপক্ষ সরাসরি মনিটর করবে। এই সংখ্যাটা খুব ভালো করে মনে রাখতে হবে, সিক্সটি পার্সেন্ট। ফাইনাল পরীক্ষায় বসতে হলে এখন থেকে ক্লাসে কম করে হলেও ষাট শতাংশ উপস্থিতি থাকতেই হবে। মানে ব্যাপারটা খুবই সোজা সাপটা, যদি ক্লাসে ষাট শতাংশ উপস্থিতি না থাকে তাহলে ফাইনাল পরীক্ষার ফর্মই পূরণ করা যাবে না। বোঝাই যাচ্ছে কর্তৃপক্ষ চাইছে শিক্ষার্থীরা যেন পড়াশোনায় নিয়মিত থাকে। আচ্ছা, উপস্থিতি আর কোর্সের পর এবার আসি পরীক্ষা আর মূল্যায়নের দিকে। মানে স্টুডেন্টদের পারফরম্যান্স কিভাবে যাচাই করা হবে সেই পদ্ধতিতে বেশ কিছু নতুন জিনিস যোগ হয়েছে। চলুন দেখি সেগুলো কি কি। এখানেও কিন্তু কয়েকটা বড় সড় পরিবর্তন আছে। যেমন ধরুন, এখন থেকে বছরে দুটো করে ইনকোর্স পরীক্ষা হবে। আবার ভাইভা বা মৌখিক পরীক্ষাকেও বাধ্যতামূলক করা হয়েছে। আর ইনকোর্সের খাতাগুলোও কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে। এর ফলে আশা করা যায় যে কলেজ লেভেলের পরীক্ষাগুলোতে আরও বেশি স্বচ্ছতা আসবে। আর এই ইনকোর্স পরীক্ষাগুলো কখন হবে সেটারও একটা পরিষ্কার টাইমলাইন দিয়ে দেওয়া হয়েছে। ক্লাস শুরু হওয়ার মোটামুটি চোদ্দ সপ্তাহ পর হবে প্রথমটা, আর তার ঠিক চোদ্দ সপ্তাহ পরেই হবে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা সম্ভবত ছাত্রছাত্রীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রমোশন আর ইমপ্রুভমেন্ট। মানে কিভাবে একজন স্টুডেন্ট পরের বর্ষে উঠবে আর রেজাল্ট আরেকটু ভালো করার জন্যই বা কি কি সুযোগ থাকছে। তো পরের বর্ষে ওঠার মূল শর্তটা কি? খুবই সিম্পল। একজন শিক্ষার্থীকে তার মোট সাবজেক্টের অন্তত অর্ধেক, মানে ফিফটি পার্সেন্ট বিষয় মিনিমাম ডি গ্রেড পেতেই হবে। আর এখানে কিন্তু একটা দারুণ ব্যাপার আছে। দেখুন, যারা শর্ত সাপেক্ষে প্রমোশন পেয়েছে, মানে যাদের কোনো বিষয়ে এফ গ্রেড আছে, তারাও কিন্তু যারা পুরোপুরি প্রমোটেড হয়েছে তাদের মতোই সর্বোচ্চ দুটো বিষয়ে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু রেজাল্ট ভালো করার জন্য একটা বিরাট সুযোগ।
সবশেষে চলুন দেখে নিই রেজিস্ট্রেশন আর ডিগ্রির মেয়াদ নিয়ে কি বলা হয়েছে, মানে অনার্স কোর্সটা শেষ করার জন্য মোট কত বছর সময় পাওয়া যাবে। এই সাত বছর সংখ্যাটা মাথায় রাখতে হবে। নতুন নিয়ম অনুযায়ী একজন শিক্ষার্থী তার অনার্স ডিগ্রি শেষ করার জন্য রেজিস্ট্রেশনের পর থেকে সর্বোচ্চ সাত বছর সময় পাবে। এটা কিন্তু সেশন জট কমানোর জন্য একটা বড় স্টেপ। এখন মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, কেউ যদি এই সাত বছরের মধ্যেও অনার্স শেষ করতে না পারে, তাহলে কি হবে? তার সব পড়াশোনা কি বৃথা যাবে? চলুন এর উত্তরটা জেনে নেই। এখানেই কিন্তু একটা স্বস্তির খবর আছে, আর এটা বেশ স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা নিয়ম। যদি সাত বছর পার হয়েও যায়, তাহলেও ডিগ্রি সার্টিফিকেট পাওয়া সম্ভব। শর্ত হল মোট ক্রেডিটের অন্তত পঁচাশি শতাংশ শেষ করতে হবে আর সিজিপিএ কমপক্ষে দুইশো রাখতে হবে। তো সব মিলিয়ে এই যে এতগুলো পরিবর্তন, এগুলোর মূল লক্ষ্যটাই হল জাতীয় বিশ্ববিদ্যালয়কে আরও এফেক্টিভ, আরও রেগুলার আর শিক্ষার্থীদের জন্য আরও সুবিধাজনক করে তোলা, যেটা এই লাইনটার মধ্যেই খুব সুন্দরভাবে বলা আছে। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, এই যে এত নিয়মকানুন, এত পরিবর্তন, এগুলো বাস্তবে শিক্ষার্থীদের পড়াশোনা আর তাদের ভবিষ্যতের জন্য আসলেই কতটা পজিটিভ প্রভাব ফেলবে, এটা কিন্তু ভাবনার বিষয়।